আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো ইন্টেলে কিভাবে টপ আপ করতে হয়। অনেকেই অ্যাকাউন্ট খুলছেন, রেজিস্ট্রেশন করছেন, কিন্তু কিভাবে আপনারা ডিভাইস কিনবেন সেটা আপনারা বুঝতেছেন না। এখানে একটা প্রোডাক্ট রয়েছে চুয়ান্ন চুয়ান্নশো পাঁচ হাজার চারশো টাকার একটা প্রোডাক্ট রয়েছে, পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন। তো এখানে এখনও তেষট্টি ঘন্টা সময় রয়েছে, আজকে তিন তারিখ। তো আমরা উপরে দেখি, এই যে এখানে টপ আপ দেখা যাচ্ছে। টপ আপ বাটনে টপ আপ বাটনে আমরা কিভাবে টপ আপ করব। তো এখানে টপ আপে আমরা ক্লিক করলাম। টপ আপে যাওয়ার পরে এখানে দেখছেন যে চারশো টাকা থেকে আপনি এক লক্ষ টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। এবং এখানে ম্যানুয়ালি আরও একটি জানার বিষয় হচ্ছে, সেটা ম্যানুয়ালি আপনারা কিভাবে এখানে টাকার অঙ্ক লিখবেন সেটা দেখাবো। তো এখানে আপনি চাচ্ছেন যে দুই হাজার টাকা ডিপোজিট করবেন, দু হাজার অবশ্য আছে। সাপোজ আপনি এখানে আঠারোশো টাকা ডিপোজিট করবেন, অনেক সময় আঠারোশো টাকার ডিভাইসটি ছাড়া হয়। এখন এখানে দেখুন, আপনি কি নগদের মাধ্যমে পেমেন্ট করবেন না বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। এখানে নগদ বিকাশ যে কোনো একটা সিলেক্ট করলেই হবে, আপনি যেটা ইচ্ছা। কয়েকটা ঘর রয়েছে। তো এখানে ওকে নগদ, এটা থেকে যদি আমি রিচার্জ করি তাহলে এখন এখানে ট্যাপ করুন, এখন এখানে ট্যাপ করতে হবে, এই যে এটা এখানে টপ আপ করুন। এখানে যখন আপনি দিবেন তখন দেখুন আপনাকে অন্য একটা সাইডে নিয়ে চলে যাচ্ছে। এখানে আপনার এই যে নগদ পেমেন্ট চ্যানেল দেখাচ্ছে, শুধু দুইটি ধাপে পেমেন্ট সম্পন্ন করুন। এই নগদ নাম্বারে শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়। এখন এই নম্বরটি আপনি এই যে এখানে কপি করা আছে, কপি করলাম। কপি করার পরে আপনি আপনার নগদ অ্যাপসে চলে যাবেন। নগদ অ্যাপসে যাওয়ার পরে সেখানে দেখবেন ক্যাশ আউট অপশনে গিয়ে নম্বরটি দিয়ে দিবেন, ক্যাশ আউট করবেন। ওখানে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, ট্রানজ্যাকশন আইডিটি ট্রানজ্যাকশন আইডির এই ঘরে আপনি পেস্ট করে দিবেন। দেওয়ার পরে জমা দিবেন, এই যে জমা দিন, এই জায়গাতে জমা দেওয়ার জায়গায় জমা দিয়ে দিবেন। এখানে ক্লিক করবেন, ট্রানজ্যাকশন আইডির ঘরে ট্রানজ্যাকশন আইডি লিখবেন। এখান থেকে আপনি আপনার নম্বরটি কপি করবেন, আপনার নগদ অ্যাপসে চলে যাবেন। এভাবে আপনি রিচার্জ করে টাকাটি জমা করে দিবেন এবং তারপরে আপনার ওখানে আপনার ইন্টেল বিডিতে অ্যাড হয়ে যাবে। এবারে আপনি আপনার ডিভাইসটি কিনে নেবেন। এভাবে আপনি আপনার আয়কে বাড়ায় নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম।